Good morning guys, welcome back to my new video. তোমরা সবাই কেমন আছো? জানি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। না, আমি অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। চলে এলাম মহাসোমবারের সকালবেলায় নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে মহাসোমবার, মহাসোমবারে অনেক অনেক শুভেচ্ছা আর আমার ভালোবাসা জানাই তোমাদের। চৈত্র মাস শেষের দিকে, আর সোমবার পাবো না, এটাই মানে লাস্ট সোমবার। যাই হোক, আমাদের বাসন্তী পুজো মানে চলেই এলো, আর কয়েকটা দিন অপেক্ষা। মানে সামনে শনিবার থেকে যতটা সম্ভব পুজো আমাদের পড়ছে, মানে পয়লা বৈশাখের দিন ষষ্ঠী পড়ছে। যাই হোক, আমরা তো খুব এক্সাইটেড, তার সাথে সাথে খুবই মনটা খারাপ, কেন কোনো অনুষ্ঠান হচ্ছে না, শুধু পুজোটাই হচ্ছে। এটার জন্য সবাই আনন্দ যে চলো দেখতে দেখতে কেমনভাবে একটা বছর কেটে গেল। আর একটা বছর আগের বছরটার তো কি অবস্থা দেখতে পেলে, মানে ঝড় বৃষ্টির জন্য। এবারেও দেখো কিন্তু সকাল থেকেই মানে কালকে থেকে এইভাবে সূর্যি মামা কিন্তু আমাদের ওপরে রাগ অভিমান দেখাচ্ছে, মেঘের ভিতরে কিন্তু লুকিয়ে বসে আছে, আর কোনো মানে কথা বলছে না। সূর্যি মামা সূর্যি মামার দর্শনই দিচ্ছে না। তো জানি না এবারে বৃষ্টি হবে কেমন, মানে পুজোটাই মাটি হয়ে যাবে নাকি। দেখো যত যাই হোক পুজো তো হবে, কিন্তু মানে আনন্দ যেগুলো হতো সেগুলোই মানে জল হলেই তো মাটি হয়ে গেল, আগের বারে যেরকম হলো বলো। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকা, আশা করবো অনেক ভালো লাগে। সর্বপ্রথম ঘুম থেকে উঠতেই আগে আমি ব্লগটা শুরু করে ফেললাম যে না আগে ব্লগটা শুরু করে ফেলি, যেহেতু আজকে একটা সোমবার পাচ্ছি, মহাদেবের বার আজকে। আর মহাদেবের বারের তো আমি কি করি সেটা তো তোমরা সবাই জানো। তো চলো এখন আমি স্নান করতে যাব, স্নান করে পুজো দেবো, তারপরে আবার তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো। তো চলো এখন মামিদের বাড়িতেই তোমাদেরকে নিয়ে যাব। আর কালকে বাড়ি ফিরতে অনেকটাই লেট হয়ে গেছিলো, যার জন্য আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেই আগে আমি ব্লগটা শুরু করলাম। বাট ওয়েদারটা এত সুন্দর লাগছে চারিদিকটা, তোমরাও দেখো, একটু তোমাদেরকেও ঘুরিয়ে দেখাই, সত্যি ভালো লাগছে না? খোলা আকাশের নিচে Nandini মন খুলে আমার বন্ধুদের সাথে ভিডিও শেয়ার করছে। যাই হোক চলো পরে কথা বলছি। টিপটাপ করে বৃষ্টি পড়ছে জানো, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এই যে আমার গায়ে এক ফোঁটা বৃষ্টি পড়লো। বাকি পরে শেয়ার করছি, চলো। হ্যাঁ, কি সুন্দর ওয়েদারটা দেখতে লাগছে দেখো, পাড়া গ্রামের ভেতর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, সত্যি কি সুন্দর লাগছে। হ্যাঁ দেখো মেঘলা, আর বৃষ্টি পড়ছে, এক ফোঁটা এক ফোঁটা করে শুরু হয়ে গেছে। আমাদের পুজোটা জানলে এবারেও মনে হচ্ছে যাবে, জানলে বৃষ্টির জন্য। হ্যাঁ এই তো বৃষ্টি পড়ছে। তো আজকে একটু ভাবলাম তোমাদেরকে রাস্তাটাও দেখিয়ে দিই। দেখো আমরা এখান দিয়ে মামাদের বাড়ি স্নান করতে যাই প্রত্যেক দিন, ওরা রাস্তায় কাজ হচ্ছে, দেখো কত লোক কাজে লেগেছে। মানে এইদিকে রাস্তাটা এখানটা হয়নি, সামনেটা হয়েছে, মানে একটু একটু করে সব জায়গায় বাদ পড়ে গেছে, মানে বাকি আছে। কতদিন কাজ বন্ধ ছিল, ওদিকটাও মানে হয়েছে, মানে পুরো সোজা রাস্তাটা মহেশাপুর পর্যন্ত আমাদের ওই রামেশ্বরপুর থেকে, তো এইগুলো এখনো বাকি আছে। আর এখন তো বাচ্চাদের স্কুলে দেখো সকালবেলা হচ্ছে কচি ভাই এসে ঢুকছে, আমি বলছি, এই কি ব্যাপার রে, তুই এত সকালবেলা? বলছে 6টা থেকে স্কুলে। আমি বলছি, হ্যাঁ এবার সারাদিন তুই টিভি নিয়ে বসতে থাক। যা গরম পড়েছে সকালে স্কুল তো হবেই। দেখি আমাদের বউগুলো কি করছে, বাড়িতে আছে না নেই। মা মনে হচ্ছে আজকে সকাল সকাল চলে এসছে।
হ্যালো গাইস, আপনারা কি করছেন? রান্না বান্না হয়েছে? গাইস কালকে পিঙ্কির বোনটা কি নাম ওর? রিঙ্কি। গাইস এই যে আমরা ভাত খেতে বসেছি, শাক আর ভাত দিয়েছে আমাদেরকে। গাইস আমরা খেয়ে নিই, তাহলে পরে কথা বলো। মামির সকাল সকাল এই যে ভাত রান্না হয়ে গেছে, আর আমরা এখন স্নান করতে এসেছি। এখানে আলু কেটে মাংস রান্না করবেন? আজকে সোমবার, শনিবার, চৈত্র মাসের লাস্ট সোমবার আজকে। লাল আলু নিরামিষ খান। আর সে কোথায় মহারানী? বাও কি সুন্দর মেঘটা দেখতে লাগছে দেখো, বাপরে ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল। সবাই স্নান করে চলে এসেছি, পুজো দেবো। এবার ফুল তুলতে যাচ্ছি গাছে। ফুলের জন্য কোথায় না কোথায় ছুটতে হয় জানো, যে দুটো ফুল পাবো। তাকে এই যে জয়দের গাছে তুলতে এসেছি, ওই দ্বীপেদের গাছটা। এই গাছটা এইটুকুন গাছ দেখলে কি হবে, ভালোই ফুল হয়। দেখো গাছটা কত ফুল, দেখো আমাদের গাছটা কেটে দিয়েছে জানো, সে ওই সামনে ওই বৌদিটা বাড়ি করেছে, মানে ওই আর কি তোমার বাথরুম করেছে, যার জন্য কি ফুল গাছটা সব কেটে দিয়েছে জানো। যে কটা ফুল হয়েছিল মানে বেশ পাচ্ছিলাম তো একটা দুটো, কত কষ্ট করে গাছটা বসালাম, মানে একটা ডাল কেটে বসিয়েছিলাম, কেটে দিয়েছে। ওই জয়দের এখানে ফুল তুলতে আসি। গাছটা এই ছোটো পাড়া গাছ দেখলে কি হবে, কত ফুল ধরেছে দেখো। আজকে মনে হচ্ছে গাছটা থেকে ফুল কেউ নিয়ে যায়নি, সেটা সব কটা ফুলই আছে আজকে গাছে। সাইজগুলো খালি ছোট হয়ে যাচ্ছে। বৃষ্টি হবে মনে হচ্ছে, ওয়েদারটা তো তাই বলছে, বৃষ্টি পড়তে পড়তে রুকে যাচ্ছে, এখন কি হবে জানি না। দেখো না কি সুন্দর ওয়েদারটা লাগছে, আকাশটা তো বেশি দেখতে কিউট লাগছে। চলো বেশি না বকে ফুলটা তুলে নি, দিয়ে চটপট করে পুজোটা দিয়ে দিই, অনেক বেলা হয়ে গেছে। এই যে এখন এলাম দাদু ভাইয়ের বাড়িতে দুটো কলকে ফুল নেবো বলে, সরি, এই যে এখন এলাম দাদু ভাইয়ের বাড়িতে, এই যে এই ফুলগুলো নেবো বলে, ধুতুরা ফুল না কি বলে, এগুলো নেবো এখন, এগুলো মালা গাঁথার জন্য। প্রতি সোমবার আমি তোমাদের বললাম না আমি মালা গাঁথি, এই ফুলের মালা গেঁথে একটা করে ভোলেনাথকে পরাই। যাই হোক চলো এইখানেও চলে এসেছি। দেখো না এই সোমবারটাই সকাল সকাল হয় না, যখনই পুজো দিতে যাইছি কিছু না কিছু কারণে লেটই হয়ে যায়। কালকে রাত জাগা ছিল বলে লেট হয়ে গেল, ঘুম থেকে উঠতে আবার স্নান টান করতে আর করতে এক বাড়ি থেকে এক বাড়ি হয় দেরিই হবে। ঠিক আছে চলো এখান থেকেও ফুলগুলো তুলে নিই। কত ফুল দেখো না, গাছটাকে কেটে দিয়েছে দেখো দাদু, কত বড় গাছটা ছিল বলতে গেলে। সেই ইয়ের সময় দেখেছো তো, শিবরাত্রির সময়, বাপরে এই পুরো গোটা গ্রামের লোক এই গাছটা থেকে ফুল নিয়ে গেছে, নিয়ে গিয়ে মালা গেঁথেছে জানো। এই যে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে দাদু ভাইয়ের বাড়িতে এলাম। মামা এখন শাক রান্না করতে বলেছে বলে আবার ছুটে আসা, বলে গেছে বউটাকে বলবে রান্নাটা করে রাখতে। কালকে দেখলাম আমরা এখানে বসেছিলাম, বসে টিভি দেখছিলাম, দিয়ে দেখছি মামা এই শাকগুলো নিয়ে আসলে। শাকগুলো চচ্চড়ি খেতে কি ভালো লাগে না, কিন্তু পোস্ত দিয়ে আর বড়ি দিয়ে করতে বলেছে। আমি জানি না, আমি কোনোদিন রান্না করিনি। শাক চচ্চড়ি করেছি, ভাজা খেয়েছি, কিন্তু এই যে বড়ি দিয়ে পোস্ত দিয়ে আমি কোনোদিন রান্না করিনি। আমার মাকে জিজ্ঞাসা করে এলাম যে মা কেমন করে রান্না করে গো, বলছে এই তো এরম করে করবে না, কাঁচা পোস্ত উপর দিয়ে ছড়িয়ে দেবে, বাটতে হবে না। যাই হোক, সব ভালো আছো তো? আমার তো ভালোই আছি আমি, আর শরীরটা আগের থেকে অনেকটাই ভালো আছে। তো বাবারা এলো বাড়িতে, মানে আমাদের বাবারা তো সন্ন্যাস নিয়েছে, সেই রোজার মাসে রোজার মতোই বলতে পারো। আমাকে বলছিল নিবি নাকি আমি 5টা মালসা পাবো, আমি বলছি হবে এখন পরে। দিয়ে বলছে পারবি না, আমি পারবো না কেন। দিয়ে এবার আমি বলছি ঠিক আছে পরে হবে, এখন আচ্ছা বাড়ি আসুন না দেখবো। দিয়ে বাবারা নিয়েছে, আজকে 3 দিন হচ্ছে। যাই হোক চলো, বাড়ি ছিল না, 3-4 দিন বাড়ি ছিল না, দিয়ে আজকে বাড়ি এলো। এসে আবার সেই নিয়ম আছে বাড়িতে ঢুকলে পায়ে জল দিয়ে ধুয়ে দিতে হয়, বলে আর তোমাদেরকে দেখালাম না। তারপরে কলকাতা থেকে আমাদের একটা জেঠু এসেছে, মানে বাবাদের সাথেই থাকতো, ওই সন্ন্যাস নেওয়াতেই নাকি পরিচয় বাবাদের। তো আমাদের কাছে প্রায় আসে, এই জেঠিমাটাও আসে, জেঠিমাটা তো খুব ভালো। তো জেঠু এলো, আবার পা ধুইয়ে দিলাম, জল দিয়ে ধোয়াতে হবে, আবার মুছিয়ে দিতে হবে। আমি তো জানি না, আমি পাটা ধুইয়ে দিয়েছি, দিয়ে আবার জেঠু চলে যাচ্ছে, বাবা বলছে পা মোছালি না, তো আমি তো জানি না, আমাকে তো বলতে হবে। দিয়ে আবার মুছিয়ে দিলাম, দিয়ে এলাম। কি আনন্দ লাগলো, একটা নতুন জিনিস শেখা হলো, যাকগে ট্রাই তো করলাম ফার্স্ট টাইম, তো নেক্সট টাইম আর ভুলটা হবে না। তো তোমাদের ওদিকে মানে এরকম নিয়ম আছে কি না অবশ্যই বলবে। এটা সব জায়গায় আছে চৈত্র মাসে, যেমন আমাদের মানে তোমার ওই রোজা পড়ে না, ঠিক এরকম, সেটা ঠিক এরকমই, মানে এক মাস সন্ন্যাস নিতে হয়। এবার সবাই তো পারে না, যে যতদিন নেয় নেয়। আমাদের বাবা মাসে 10 দিন আগেই নিয়েছে, আগে নাকি পুরো পুরো করতো, এখন আর পুরো পুরো করতে পারে না। শরীর খারাপের পর থেকে আগের বছরও তো নিতেই পারিনি, এবারে তাও নিয়েছে, 22 তারিখে নিয়েছে, চৈত্র মাসের 22 তারিখে, ওই 8 দিন 9 দিন এরকম হবে। 30শে মাস শেষ হচ্ছে তো দাদু? চৈত্র মাসটা 30শে শেষ হচ্ছে তো? নারায়ণ আনতে তো ষষ্ঠীর দিন যাবো, পয়লা বৈশাখে। খুব আনন্দ লাগছে, এখান থেকে আসছি দেখছি প্যান্ডেল প্যান্ডেল বাঁধছে, শুরু করে দিয়েছে প্যান্ডেল করা।
লাগবে অনেকদিন পরে গ্রামে কিছু একটা হচ্ছে, কিন্তু গ্রামে অনেক ঝড় গেল, গ্রামের ওপর দিয়ে অনেক মানুষের অনেক ক্ষতি, অনেক আপন মানুষ অনেক মানুষ হারিয়ে ফেললো, যার জন্য কি সবার তো পুজোগুলো তো আর মানে বাদ দেওয়া যাবে না বলো না। তাও অনুষ্ঠান তো খুব একটা সেরকম আমাদের গ্রামে হচ্ছে না। সরস্বতী পুজোটা হলো না, করলো না, সেই সবে মানে আমাদের ওই মানে দাদাটা মারা গেল ওই জন্যে। যাকগে তোমাদেরকেও দেখাবো অবশ্যই, আমি রান্নাটা আগে করে নিই, রান্না বান্না করে যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, আমাদের এখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে, লাইটিং ফাইটিং সবই আস্তে আস্তে হবে। আর পঞ্চমীর দিনকে ঠাকুর নিয়ে আসবো, আমাদের বাসন্তী মাকে নিয়ে আসবে। আমাদের ক্লাবেই তো নাকি ঠাকুর তৈরি হতো, কিন্তু গত আগের বছর থেকে হচ্ছে না। ক্লাবটা তো ঢালাই দেওয়া হয়েছিল আগের বছরে, তার জন্য কি বাইরেই যেখানে ঠাকুর তৈরি করা হয় সেখানেই তো আমাদের বাসন্তী মাকে সেখান থেকেই নিয়ে আসা হবে। আমরা যখনই দ্বারবাসিনী যাই তখনই দেখতে পাই মাছিগুলো প্রচুর ডিস্টার্ব করছে, দেখতে পাই তোমাদের দাদাভাই সেদিনকে বলছে ওই দেখো আমাদের ঠাকুরটা ওই দেখো তৈরি হচ্ছে। তোমরা সবাই চলে এসো, সবাইকে নেমন্তন্ন দিয়ে দিলাম। যারা যারা আসতে চাও তো আমাদের পাড়ায় চলে এসো, আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে রাখতে পারবো না, ঘোরাবো, পুজো দেখাবো। আমাদের নিজেদেরই বাড়ি নেই, তোমাদেরকে কোথায় রাখবো, আমরাই মামাদের বাড়ি থাকি। সেটা বড় কথা নয়, ভালোবাসা থাকলে গাছতলাতেও থাকা যাবে। তোমরা কি থাকবো আমার সাথে গাছতলায়? তাহলে চলে আসবে পুজো দেখতে। পঞ্চমীতে কি শুরু হয়ে যাবে যেহেতু 5টা দিন, নারায়ণতে যাবো, খুব নাচ করবো এবারে। আগের বারে তো লজ্জা লাগছিল, কিন্তু এবারে কিন্তু বিসর্জনে পাঠিয়ে দিয়েছি, আর এবারেও দেবো। আসতে পারি না খুব একটা, তবু ইচ্ছা, মানে গান বাজলে আর পা দাঁড়ায় না। যাকে চলো আর কি বলবো, খুবই ভালো ভালো লাগছে। এভাবেই আমাদের আনন্দ করতে করতে সময়গুলো কেটে গেলেই হবে। কিন্তু তারই মাঝে মন খারাপ, কিছু আপন মানুষদের মানে শরীর খারাপ, আমার কলকাতা বাবার শরীর খারাপ, অনেকদিন হয়ে গেল কথা হয়নি কো, ফোন করছি ফোন তুলছে না বলে একটু মনটা খারাপ লাগছে। যাই হোক, তো সবাই ভালো থাকুক, যে যেখানে আমার যতগুলো ভালোবাসার মানুষ আছে তাদের সাথে পরিচয় থাকুক বা কথা থাকুক বা না থাকুক, সবাই যেন ভালো থাকে, এটাই ভগবানের কাছে আমি আশীর্বাদ করি বা আমার প্রার্থনা। আমার ছোটদের আমি আশীর্বাদ করি, বড়দের আমি ভালোবাসা জানাই। তো চলো এখন শাকটা রান্না করে ফেলি ছটপট করে, যেমন তেমন হিড়িং বিড়িং করে। মা বললো
এ খালি খালি জুত করে খাবো, এই মানে সব সময় মতলব।
মামা খারাপ খেতে চায় না,
কালকে মাংস নিতে বলেছিলাম, আমি বলি, পয়সা নেই আমার এখানে, আমি আর হুঁ কিছুই করলাম না।
মাংস নিলেই তো বউটাকে ডাক রান্না করবে।
হ্যাঁ, বলে গিয়েছিল, আমি বলে পয়সাও নেই, তারপর সে ধার করতে আমি পারবো না এখন।
আমাদের মামা একদিন যদি শুকনো কিছু ভাত খায়, শুকনো তরকারি হয়, তারপরের দিন মাছ মাংস বাড়িতে আনবেই।
হ্যাঁ, ওই
একটা দিন গেলে মানে একটা দিন শুকনো কিছু খেলে আর না।
ছেলেটা দেখো ঠিক ওইভাবেই মানুষ করেছি আমি, জানো তো, খাইয়েই মানুষ করেছি।
আমাদের দাদু আগে কত কষ্ট করেছে, আইসক্রিম বিক্রি করেছে, কত কি দাদু কি কি বিক্রি করেছিলেন, পানি ফল, আইসক্রিম, আখ, কত কি, কত কষ্ট গেছে জানো দাদুরও।
এবার লোক কি বলবে, আখ, সেই লক্ষ্মী বাজার থেকে আখ আনতাম, সে পাণ্ডু মগরা রোড থেকে।
কষ্ট করে পাঁচটা মেয়ে, পাঁচটা না চারটে, পাঁচটাই তো, পাঁচটা মেয়ে একটা ছেলে মানুষ করেছে।
পাঁচটা মেয়ে।
আমাদের দিদার গল্প শুনলে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে।
তারপরে কি, তারপরে আবার ওই আবার কি সাগরের মেয়েটা মানুষ করেছি, আর এই বুলেটকে মানুষ করেছি।
হ্যাঁ, আমাদের দাদাকে, তারপরে আমাদের একটা সেজো মাসি আছে, ওই মেয়েটাকে, তারপরে তো বড় হয়ে ও আমাদের বাড়িতে থাকতো নাকি।
বলে পিড়ে পুরো।
বাকি আমাদের দিদার প্রচুর কষ্ট গেছে। দাদুর কাছে শুনি তার চোখ দিয়ে জল চলে আসে, বলে দাদু মানে ওই সব ব্যবসা করতো, আইসক্রিম, আখ, পানি ফল, হ্যাঁ এইসবগুলো ব্যবসা করতো। তার দিদাকে ওই পয়সা দিয়ে যেত, বলতো চাল কিনবে, ভালো চাল কিনে আমার ছেলে মেয়েদের খাওয়াবে। আর আমাদের দিদা কি করতো, মানে চাল না কিনে ওই পয়সা জমিয়ে রাখতো, জমিয়ে রেখে মানে আমাদের মায়েদেরকে সব খুদি খাওয়াতো। খুদি চাল জানো তো, সেই ভাঙা চালগুলোকে কিনে নিয়ে আসতো, নিয়ে এসে ওই খুদি চচ্চড়ি করে খাওয়াতো। কত কষ্ট করেছে যে টাকা জমিয়ে জমিয়ে বেচারি একটা জায়গা কিনেছিল। সে জায়গাটা নাকি একটু মানে ওনার বাবার বাড়ি থেকে একটু প্রবলেম, মানে ওরা কেমন করে নিয়ে নিয়েছে। তাই দিদা খুব কেঁদেছিল আর বলেছিল, দাদু আমাকে সেদিনকে গল্প করছে, বলছে জানো নিজের ছেলেদেরকে হাত পেটে রেখে মানে খুদি খাইয়ে সে টাকা জমিয়ে জায়গাটা কিনলো, আর তার একটা ভাই নাকি এরকম আর কি দু নম্বরই করে নিয়েছিল। তো দিদা খুব কেঁদেছিল যে আমার ছেলেদেরকে আমি হাত পেটে খাইয়েছি, খাইয়ে না খাইয়ে আমি পয়সা জড়ো করে রেখেছি, আর তোরা এরম করলি, সহ্য হবে না তোদের, এরম বলেছিল। আর সে মানুষটাকে দেখতে পেলাম, সেই মানুষটা যদি থাকতো আমাদের বেগার ভয় করা না বার করে দিত। বাড়ির সবাই নাকি দিদাকে ভয় পেত, তীরের মতো সোজা থাকতো সবাই নাকি বলে। আমাদের দাদা ভাই তো খালি বলে দিদার গল্প বলে দাদা ভাইকে খুব গালাগালি দিত দিদা। চুরি করে খালি কি করতো জানো, চুরি করে খালি চিনি চুরি চুরি করে খেত, মানে কন্ট্রোল থেকে চিনি নিয়ে আসতো নাকি, আর ও কি করতো বাড়িতে এসে মুঠো মুঠো করে চিনি খেয়ে নিত, আর জানলা দিয়ে পালিয়ে যেত জানো, বলে হেসে মরে যায়। আর দিদা কি গালাগালি দিত, আগেরকার মানুষরা যে গালাগালি দেয় না, কি গালাগালি দিত বলে, আর আমরা এত হাসি, বাপরে বাপরে, কি ভালো লাগে না লোকের ছোটবেলাকার গল্প শুনতে। আমাদের বিখ্যাত গল্প, আমাদের ছোটবেলায় আমরা যা অত্যাচার করেছি, কার ডাব, কার নারকেল, কার আম, কার জাম, সব ছোটবেলায় সব ছেলেগুলোর সাথে, মানে আমি একটু ডান পিঠে বেঁচেছিলাম, মেয়েদের সাথে অত খেলা করতাম না, যেন আমার ভাইগুলোর সাথে আমি খেলা করতাম। মেয়েগুলো খুব একটা খেলা করতো না, ভাইগুলো ক্রিকেট খেলুক, ফুটবল খেলুক, যাই খেলুক, গুলি খেলুক, আমি খেলা করতাম ওদের সাথে। আর ওদের সাথে ওরকম অন্যায় করতাম, লোকের কি না চুরি করে বেড়াতাম আমরা। আজকে কথাগুলো মনে পড়লে কি হাসি পায়।
যে আগে কেমন ছিলাম আর এখন কেমন হয়ে গেছি। সময়ের সাথে সাথে মানুষ সত্যিই কত চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, আমি প্রথম থেকেই ছটপটি, ঘোরা, খাওয়া দাওয়া এগুলো খুব ভালোবাসি। মানে চুটুক চাটুক খাবো, মুখ চাট খাবো, তারপরে ঘুরবো, এগুলো আমি খুব ভালোবাসি। আমি বড়োবেলাতেও কম ঘুরেছি নাকি তাই? বাবার কাছে কত বকা খেয়েছি, জেঠুদের কাছে কত বকা খেয়েছি। ছোটোবেলাটা ছোটোবেলায় হয়, ছোটোবেলার স্মৃতি, ছোটোবেলাকার স্মৃতিগুলো না মানুষ কখনো ভুলতে পারে, আর না ছোটোবেলাটা কখনো মানুষ ফিরে পায়। এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, এই যে আমাদের পুচকে সোনাকে ওর মা দিয়ে গেছে। দেখো না খালি বায়না করছে, ঘুরবে ঘুরবে, খালি কাঁদছে। তো চলো বাড়ির দিকে যাই, একটা বেজে গেছে, অনেকক্ষণই হয়েছে। এখানে একটু খেলা করছিলাম, ওর মজাটা দেখছিলাম, দিয়ে একটু তরকারিও নিলাম, শাক রান্না করে দিলাম, আর ওই তোমার পেঁয়াজি করে দিয়েছি, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে দুটো বড়া তুলে। শুধু শাক দিয়ে ভাত খেতে ভালো লাগে, ভালো লাগে। এটা কে গো? এটা কে রে? এটা কে রে? এখানে প্যান্ডেল বাঁধা হচ্ছে, যে ক্লাবটাও ঠিক করেছে। আগের বারে তো ঢালাই হয়েছিল, কিন্তু তোমার বাঁশ দেওয়া ছিল বলে ওই জন্য ঠাকুর এখানে তৈরি করে নিয়ে রাখিনি, এখানে বাইরেটায় প্যান্ডেল করেছিল। এবারে ঠাকুরতলা এটা কি হচ্ছে, ক্লাব ঘরের সামনেই হচ্ছে, আর এখানটায় সামনেটায় এই প্যান্ডেল। ঠিক আছে চলো পরে আবার দেখানো হবে। এখন পুচকেটাকে নিয়ে কোলে আমি পারছি না, ওকে দেখে এত ভয় খাবে। এই দেখতে পেয়েছে ঠোঁটটা ফোলাচ্ছে তোমাকে দেখে, দেখো ওর মা দিয়ে চলে গেল, বলছে একবারটি বউ নাও না, আমি চানটা করে নিই। আয় দেখো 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 রকম দেখো যেন কি করো তুমি, ওর দেখো বিশাল মারো ওকে। কি হয়েছে? ওটা দাদা হয় তো। ও বাবা, দাদাকে পছন্দ নয়। ঘুরে ঘুরে দেখবে ও আছে কি, ঘুরে ঘুরে। এবার দেখো কেমন করবে খালি কোল থেকে। না না না, দাদা হয় না ওটা, দাদা তো। টাটা করে দাও দাদাকে, tata tata. Good evening all, সবাই কি করছো বলো তো? আমার না ভালো লাগছে না বাড়িতে থাকতে একদম। তা আমি চলে এসেছি মাঠে। মাঠে ছোটো মামিকে এখান থেকে হাঁকার দিচ্ছি আর বলছি আমি যাবো, দানাটা বসিয়ে দিয়ে আসবো। এই যে আলু তো শেষ হয়ে গেল, মানে আলু তো সবার উঠে গেছে। কত সুন্দর ওই জমিটায় সেই কি বন বলে না ওইগুলো বেরিয়েছে দেখো। এই ফোন করতে কেন রে বাবা, এসো একটু আড্ডা দিই এখানে। আর দেখো বউগুলো শশা দানা বসাচ্ছে। তা আমি ভাবলাম যে যাই একটু গিয়ে ভিডিওটাও করে আসি। আসছে আসছে, কোনটা? হ্যাঁ আমি তো যে গেছি নাকি ঘর ছেড়ে, ডিস্টার্বিং করে। এইমাত্র বাড়ির থেকে এলাম। কেন তুমি করতে পারছো না? হ্যাঁ কি ব্যালেন্স আছে? কেন ক টাকা? না 1 টাকা পড়ে আছে। ভালো করে ভিডিওটা করতেও দিচ্ছে না, ডিসগাস্টিং একদম, ভালো লাগে না। তো এলাম, চলো দেখি একটু মামিদের ওখানে যাই, একটু আড্ডা দিই। বিকালবেলাটা একটু ঘুরতে না বেরোলে ভালো লাগে না। আমি যাবো ওদিকে। আর দেখো না, ও সে কি একটা কিনে এনেছে, মানে শরীরটা তো দেখতেই পাচ্ছ সবাই রাগাচ্ছে বলে, বলছে বাসন্তী পুজোয় সব ছেলেগুলো আসবে আমাকে রাগাবে, তো আমাকে খেতেই হবে এটা। তো দেখাচ্ছি বাড়ি গিয়ে, চলো দেখবে তোমরাও। আর তোমরাও অনেকে কমেন্ট করছো যে তোমার বরটার কি অবস্থা হচ্ছে, খাওয়াও না নাকি, খেতে টেতে বাড়িতে দাও না নাকি, তার জন্য কমেন্টগুলো দেখে ওর আরও মনটা খারাপ হচ্ছে। আমি ঠিক আছে কিনে নাও তাহলে, ওই যা ওটার কি প্রোটিন, একটা প্রোটিন শেক এরকম যা হোক একটা হবে, ওইটাকে দুধ দিয়ে গুলে খেতে হয়। তো এখন তো আমাদের এদিকে গাই গরুর দুধ পাওয়া যাচ্ছে না, ওই জন্য পাউডার দুধ কিনতে দেওয়া হয়েছে। ওই জন্য ডাকতে বলছে তুমি বানিয়ে দেবে না, ঠিক আছে চলো তাহলে আমি বানিয়েই দেবো। আগে যাই এখানটা দেখি। গাছ বেরোয়নি তো মামি এখন? আর গাছ বেরোয়নি তো? আজকে বসালেন? তাহলে সেই দিনে বললেন দানা বসিয়েছি। ও চুরিটা তো করতে আসতে হবে শশাটা। আগের বছরে শশাই হয়নি বলুন জমিটাতে, মানে অল্প দিনে গাছগুলো নষ্ট হয়ে গেল। গাছ মানে ঝাঁপলোই না মাচাতে, গাছগুলো সব নষ্ট হয়ে গেল। আগের বারে ভালো কারোই হয়নি। হ্যাঁ, এবারে কেমন হবে কে জানে। আর এই জমিটাতেই তো গাছ বেরিয়েছে, এরা কি গাছ দিয়েছে বলুন তো? শশাই তো নাকি? নাই তো একটা করে গাছ বেরিয়েছে, পুরো তো নিঝুম হয়ে আছে, গাছের পাতা মাতাও নড়ছে না। হ্যাঁ, যেন ওয়েদারটা কি বিচ্ছিরি হয়ে আছে, কিন্তু মেঘটা দেখতে ভালো লাগছে। জল হবে না এখন, আমাদের যেদিন নবমী সেই দিনকে জল হবে, এরম দেখাচ্ছে ঝড় জল হবে নবমীর দিনকে। থাকে ফাংশন মানশন হবে না, অত টেনশনও হচ্ছে না যে জল হবে কি হবে। বিসর্জনের দিন জল হলেও সবাই আনন্দ করবে, আর না হলেও করবে, কি জল আর কি। আমি বলছি দেখি একটু ঘুরে আসি, ঘরে ভালো লাগছে না, ওইদিকে যাবো। যাবেন না বাড়ি এখন? এই যে এইটা খাওয়ার জন্য সেই মাঠে মাথা খারাপ করে দিচ্ছে। দেখাচ্ছি দাঁড়াও, কত সুন্দর জিনিসটা দেখো, আমার তো ডাব্বাটা খুব ভালো লেগেছে। এই অর্ডারটা এসেছিল, আমি সেদিনকে বলছিলাম যে খুলতে হয় না কো, আমি একটা ভিডিও বানাবো এটা নিয়ে, দিয়ে খুলে ফেলেছে বলে আমার মনটা ভেঙে গেল। ঠিক আছে খোলো তো এটা একবার দেখি। কয় গো, কত সুন্দর করে প্যাকিং করে দিয়েছে, দেখুন একটা ব্যাগ দিয়েছে। এই যে এইটা, এটা বাবু এখন খাবে, কত সুন্দর দেখতে না। তার সাথে সাথে এই যে এইটা, এই কোম্পানিটা প্রথম চকলেটের মতো, আর এখানে একটা বোতলও দিয়েছে, দেখবে কি সুন্দর তাই না দেখতে। আমার তো কি ভালো লাগছে এটা। যারা সেই জিম টিম করে জানো, যারা জিম করে তাদের জন্য এই বোতলটা কিন্তু ঠিক। হ্যাঁ, ছোটে যারা রান করে। ঠিক আছে চলো আমি এনে দিচ্ছি, তুমি এটা পরে দেখাবো। হ্যাঁ, এটা কি হয় না হয়, কি কাজে লাগবে না লাগবে বলে বলে দেবে।
কিচ্ছু হয় না, এটা কিচ্ছু হয় না। কি বলার কি আছে আবার? এই তো এখানে না, এখানে দেখতে পাচ্ছ না, এই তো এটা কি লেখা আছে?
এই এই ভাউটা দেখেছো?
মাস গেনার। আমার শরীরে মাংস নেই তো, একদম মাংস নেই। কত সবাই শরীর বাড়ানোর জন্য যারা রোগা বা যারা মোটা কি করছে, যাদের হাইট কম তারা কি করছে, কেউ ইঞ্জেকশন নিচ্ছে যাদের হাইট কম, speed height capsule, speed height tablet, injection নিচ্ছে। যারা মোটা তারা ওষুধ খাচ্ছে, ডাক্তার দেখাচ্ছে না রোগা হওয়ার জন্য। আবার অনেক আছে রোগা মানুষ যারা ওষুধ খাচ্ছে মোটা হওয়ার জন্য। কিন্তু আমি আজ পর্যন্ত কোনো কিছু ইউজ করিনি, কারণ একটাই যে ন্যাচারালি যেটা আছে ঠিক আছে।
না, ক্যামেরার সামনে তাকিয়ে কথা বলো, আমার সামনে বলতে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ন্যাচারালি আমি যেটা ঠিক আছি, ভালো আছি, সুস্থ আছি, তার জন্য কিছু করি না। কিন্তু একটু শরীরটা কদিন ধরে বেশি খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমার বেশি পটি হয় সপ্তাহে দুবার তিনবার করে, মানে দুদিন তিন দিন আমার পটি চালু হয়ে যায় খালি, ওই জন্য আমার শরীরটা এত ভেঙে যাচ্ছে।
একদম। আর এটা 1 কেজি আছে, যার জন্য এত বড় দেখতে লাগছে।
হ্যাঁ, এটা 15 দিন খাবো, তারপরে যদি কিছু ফল বুঝতে পারি তারপর খাবো।
আবার নেবো তাহলে।
একটু মাংস কম না শরীরে, শুধু হাড় হাড় হাড়।
সবাই রাগাচ্ছে, খালি বলছে বলো যে দিদি ভাই তুমি কত মোটা হয়ে যাচ্ছে, দাদা ভাই মোটা হচ্ছে না, সেরকম কিছু ব্যাপার নয়, ওর হেলথটা এরকম আগে গোড়া থেকে নিয়ে এরকম রোগা পা। জলটা ফুটে গেল বকতে বকতে। এই যে এই এখন গরুর দুধ পাওয়া যাচ্ছে না বলে ওই জন্য আমল দুধটা দিয়ে এখন ট্রাই করুক, তারপরে পরে এখন মানে সিল্টু ভাই থাকলে তো সব থেকে বেশি ভালো হতো, প্রত্যেকদিন তাহলে দুধের কমিটা হতো না, ও দিয়ে যেত। কিন্তু ও তো এখন কাজে জয়েন করেছে, যার জন্য ঠিক আছে লোকে গুলে দিয়ে দিই, পরে আবার কথা। ওটার ফ্লেভারটা চকলেট, তাহলে আমার দেখছি আর জিভে জল আসছে, এটা দেখিয়ে যে পুরো চকলেটের মতো।
দেখি, এই যে এখানে হচ্ছে তোমার এই যে চকলেট ফ্লেভার, এই যে কি কতটা কি আছে তার জন্য
সুন্দর সিস্টেম দেখো না, ডাব্বাটা এরকম আবার একটা দিয়েছে এরকম, মানে এটা ভিতরে এটা দিয়ে দেবে, দুধটা ঢেলে পাউডারটা দিয়ে এরকম ফাটার জন্য। আবার কি চাই, এত সুখ দিচ্ছে কোম্পানি। কতটা কি পরিমাণটা দিতে হবে সেটা তুমি জানো? কি সুন্দর দেখবে। হ্যাঁ, এটা পুরো তুলে দিচ্ছে।
একটুখানি রেখে দিতে হবে।
কতটা দেবো? 1 চামচ?
দুটো দাও নাকি একটা দেবে?
তুমি জানো এটা দেখে নেবে কতটা কি দিয়ে খেতে হয়।
আচ্ছা একটাই দাও, একটা দাও।
হ্যাঁ।
আর একটু দিয়ে দাও। ওটা ফুল মনে হচ্ছে দুটো দিতে হয়।